বহুল আলোচিত সাবেক ডিবি প্রধান হারুন এখন কোথায় আছেন? দেশ ছেড়ে পালিয়েছেন?
বিমানবন্দর দিয়ে পালানোর চেষ্টা করেন হারুন। গাড়িতে করে বিমানবন্দরে পৌঁছেও যান তিনি। তবে বিমানবন্দরের টার্মিনালে প্রবেশের আগেই জনতা তাকে দেখে ফেললে তিনি গণপিটুনির শিকার হন।
এবার যুক্তরাষ্ট্রে দেখা মিলল সাবেক ডিবি প্রধান হারুন আর রশিদের। ছাত্র জনতার গণ আন্দোলনে পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের প্রায় দুই মাস পার হলেও এখনও গ্রেপ্তার হয়নি বিক্ষোভ দমনে গুলি ছুড়তে নির্দেশ দেওয়া ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা। তাদের মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় আছেন ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার ডিবির সাবেক অতিরিক্ত কমিশনার হারুন আর রশিদ। নিউ ইয়র্কের বাংলাদেশি কমিউনিটির কয়েকজনের সহায়তায় তিনি সেখানেই গোপনে অবস্থান করছেন বলে জানিয়েছে একটি সূত্র। সেখানকার একটি সম্মেলন কক্ষে হারুন আর রশিদ বসে রয়েছেন এমন একটি ছবি সূত্রের বরাতে নিশ্চিত করেন দেশের একটি জাতীয় দৈনিক। মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা থাকায় গণ অভ্যুত্থানের পর হারুন আর রশিদ নিউ ইয়র্কের স্টেটের লং আইল্যান্ডে পালিয়ে গেছেন বলে খবর পাওয়া গেছে। পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী সরকার পতনের পর অন্তত একশো সাতাশি জন পুলিশ কর্মকর্তা নিখোঁজ রয়েছেন। তাদের অনুপস্থিতির কারণে বরখাস্তের উদ্যোগ নেওয়া হয়েছে বলে সম্প্রতি জানিয়েছেন পুলিশের মহাপরিদর্শক মইনুল ইসলাম। পাঁচই আগস্টের পর একটি সূত্র দাবি করেছিলেন তিনি গুরুতর আহত হয়ে রাজধানীর একটি বিশেষায়িত হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। হারুন আর রশিদকে নিয়ে তারপর থেকেই জনমনে প্রবল কৌতূহল তৈরি হয়, কিন্তু ওই তারিখের পর থেকে তার অবস্থানের বিষয়ে আর কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। অপর একটি সূত্রে অবশ্য নিশ্চিত করেছে ছয় আগস্ট হারুন আর রশিদ গণপিটুনির শিকার হয়ে হাসপাতালে ভর্তি হন। তার এক আত্মীয় টিবিএসকে তখন বলেছিলেন। এরপরেই তিনি আত্মগোপনে যুক্তরাষ্ট্র পাড়ি জমায়। একটি সূত্রে জানা যায়, সীমান্ত পাড়ি দিয়ে ভারতে গিয়ে সেখান থেকেই যুক্তরাষ্ট্রে চলে গিয়েছে সাবেক ডিবি প্রধান হারুন আর রশিদ। সবার আগে গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।